জান্নাতের দরজা কি জান্নাতের দরজা কত বড় হবে একটা দরজা হ্যাঁ একটা দরজা কত বড় হবে রাসুলাম বলছেন বেইনা মাকা ও হাজার হাজার মানে হচ্ছে মক্কা থেকে হাজার মানে হচ্ছে বাহরাইনের একটা শহর ইয়া আল্লাহ এটা হচ্ছে দরজা সাইজ বাসরা মানে জানে তুমি ইরাকে এই আমি দেখেছি

আমাদের বাংলাদেশটা এই সাইজ এর আমরা ষোলো কোটি সতেরো কোটি মানে বিশ কোটির মতো মানুষ আছি এর মধ্যে আবার রাস্তাঘাট আছে জায়গা জমি আছে ফসলি জমি আছে পুকুর আছে নদী নালা আছে সাগর আছে খাল বিল আছে ঠিক আছে তারপরে অনেক কিছু আছে এর মধ্যে যতটুকু আমরা বসবাস করতেছি ষোলো বিশ কোটির মতো মানুষ আর জান্নাতের একটা দরজা সাইজ মাক্কা থেকে বাসরা পর্যন্ত